আরে বাবা রে,
এটা দাঁড়ান না, নিয়ে যাই এটা।
আরেকটু নিচে নামান না। আরে এই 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 এটা কি আপনার না ড্রোন আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এই কয়েকদিন আগে দেখছিলাম যে এক ভিডিওতে ওই গ্রামের মধ্যে ড্রোন উড়াই দিছে এক চাষি মনে হয় না, সে দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আসলে অদ্ভুত জিনিস। হ্যাঁ, এটা দেখলে তো এমনি মানুষ ভয় পাবে। এটা কি উপরে উঠবে? দেখি উঠান তো দেখি, উঠান।
হ্যাঁ
আর ফুটেজটা একটু এখানে দেখি, ফুটেজটা মামা, ফুটেজটা এখান থেকে নেন দেখি।
হুম হুম
ওরে বাবা, মারাত্মক। হ্যাঁ, আমি একটু ফুটেজটা নিয়ে দেখাই। হ্যাঁ দেখি, ড্রোন তো এটা না, এটা আর একটু উপরে উঠাই দেন দেখি, ফুটেজটা দেখি।
হ্যাঁ, এটা দেখেন এদিকে।
ও মাই গড, পুরা মাখন তো এটা। আচ্ছা, এটা পুরো ভিউটা নিয়ে নিতেছে না? আপনি একটু ছায়াতে আসেন, একটু ছায়াতে আসলে ইয়েটা ভালো দেখা যাবে ধরেন।
হ্যাঁ একদম পুরা পুরো ভিউটা একদম পুরা।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের পুরো আগ্রাবাদ এরিয়া।
পুরা চট্টগ্রাম নিয়ে নিচ্ছে। হ্যাঁ, চট্টগ্রাম নিয়ে নিচ্ছে।
হ্যাঁ পুরো চট্টগ্রাম।
ড্রোন কই?
ড্রোন নাই, ড্রোন ওই
ড্রোন তো নাই।
হ্যাঁ
ওই তো ওই তো মাথার উপরে,
জায়গায়
হ্যাঁ কই?
মাথার
আমি তো দেখতেছি না, আমার কি চোখের সমস্যা নাকি? ওটা আসবে কেমনে?
আবার চলে আসতেছে এই।
এই আসতেছে আসতেছে, ভাতিজা চলে আয়। এই এই আসতেছে আসতেছে মনে হয়, দেখি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই ভাতিজা আয় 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 আয়। এগুলো কি অনেক দাম মনে হয় না?
হ্যাঁ
আমার এটা গিফট করে দেন ভাই।
ইনশাল্লাহ দিয়ে দিব আর কি।
হ্যাঁ, ডলার দিয়ে দিব না?
ভাই একটা একটা জিনিস চাইছেন দিব না,
হ্যাঁ, এইটা তো, এই আয়, এই এই তো এই তো এই আয়, এই এই মাথার উপর দিয়েন না ভাই। হ্যাঁ
আপনি নিচে হাত দিবেন,
এরকম করে এরকম
দেখি ধরবো।
উপর হাত দিয়েন না, নিচে দিবেন না,
এরকম না,
হ্যাঁ কেমন উপর দিকে?
না না নিচ থেকে আমি আমি বলবো
নিচে দরকার নেই, এরকম দরকার নেই, নিচ থেকে দরকার নেই,
হ্যাঁ,
ধরেন, ধরে রাখেন,
উপর হাত দিয়েন না, উপরে হাত দিলে হাত থাকবে না।
ও না, গরম তো খুব বেশি হয় নাই, হয়েছে হালকা।
গরম তো হবে এটা, এই স্বাভাবিক।
আচ্ছা, উপরে মনে হয় ঠান্ডা থাকে না?
হ্যাঁ হ্যাঁ, এটা রোদের তাপও হয় অনেক সময়, এটা পুরো প্রেশার চলতেছে না
আহ আর মানুষের কি আবিষ্কার, হ্যাঁ কি অদ্ভুত ব্যাপার।
ডিজেআই এয়ার টু।
হ্যাঁ, এটা চালু করে কেমনে দেখি, একটু চালু করেন তো,
এই।
আচ্ছা ভাই, এটার সেন্সর কি চতুর্দিকে আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখি চালু করেন দেখি এটা।
আমি
আপনার এই বডিটা একটু দূরে নিয়ে যান, এই এরকম দাঁড়ান আমি কানেক্ট করি,
আচ্ছা চালু করেন দেখি দেখি।
এই
এই এই এই এই, ও বাবা, অস্থির ব্যাপার।
ছেড়ে দেন,
যাক, এটা একটা কিনা লাগবে, হ্যাঁ শখের জন্য হইলেও।
আমি মিনি টু কিনছি, শুধু নিচে সেন্সর।
আচ্ছা আচ্ছা, না এটা একটা এটা একটা কিনা লাগবে।
মিনি টু আমার, তো ওটার শুধু।
তো ঠিক আছে দর্শক, এটা দিয়ে মোটামুটি পুরা দুনিয়া দেখা যায়। তো ভাই কবে কবে দেবেন এটা?
পাখির চোখে দেখেন। আপনি যখন নিয়ে যাবেন
একটা কিনে দিয়ে না আমারে ভালো দেখে, আপনাকে নিয়ে যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ইনশাল্লাহ।
ওকে, thank you, সালামু আলাইকুম।